নামাজ পড়লে কে খুশি হয়? কি একটু ব্যায়াম হয়ে গেছে, শীত আজকে কম। এই তুমি আসতে কথা কও, একসাথে বলেন, নামাজ পড়লে কে খুশি হয়? এই ভলান্টিয়াররা নাই, ওই যে চান্দুগুলো অনেক হারায় গেছে, ওগুলো ধাক্কায় সরানো হয়, ঢুকো, দুটো একটা করো। ওদের গেটের কাছে একটাও দাঁড়িয়ে থাকতে পারবে না। এই তালবেলিম বাবাজিরা, এই যে থাকবি না বাগবি, সিদ্ধান্ত নেই। একসাথে বলেন, এই বাম পাশে জায়গা আছে, এই যে চাচা ওদিকে জায়গা আছে তো। একসাথে বলেন, সর্বময় ক্ষমতার মালিককে। দুই হাত উঁচা করে বলতে পারবেন? নামান নামান হাত নামান। একসাথে উঠবে, একসাথে নামবে। রেডি? আরে আমি রেডি করতে পেরেছি, ড্যান্স শুরু করছি, রাত এমনি বেশি হয়ে গেছে। একসাথে সমস্ত প্রশংসার মালিককে। নামান হাত, নামবেও খুব দ্রুত, উঠবেও খুব দ্রুত। স্ত্রী রেডি? এখান থেকে সহি সালামতে বাসায় যাওয়ার তৌফিক কে দিবেন? নামান হাত, আর উঠাইতে হবে না, শুধু মুখ দিয়ে বলবেন। এ টন ব্যাস বাড়াও, মাস্টার বাড়াও, একবারে মাইক ক্লিয়ার করো, কোনো ভ্যাস ই চলবে না, eco off, eco total off থাকবে, ইকো অফ। একসাথে যত সময় বাঁচবো কার গুণগান গাইবো? এ আল্লাহ আছে না নাই? বিশ্বাস হয়? তাহলে এখানে এমন আল্লাহর ওলি আছে, সারে নামাজটা ধরে না। আল্লাহ আছে বিশ্বাস করলেন। আর এটাও আপনি জানেন, এক ওয়াক্ত নামাজ বিনা ওজরে কাজা করলে 2,88,00,000 বছর জাহান্নামের আগুন জ্বলতে হবে। এটা জানার পরও নামাজটা ছেড়ে দিলেন। বলেন আর নামাজ ছেড়ে দেব না, নামাজ পড়বো। হিংসা হিংসা হিংসা। এবার বলেন, সব কাজের শুরুতে কার নাম নেবেন? খানা খাওয়ার সময়, পানি খাওয়ার সময়, সুদ খাওয়ার সময়। সুদ খাওয়া হালাল না হারাম? আপনি সাইডে বসেন, আপনার ভাষা দেখতে হয়নি এগুলা। একসাথে বলতে হবে, সুদ খাওয়া হালাল না হারাম? ওই আল্লাহ আছে না? বলেন, সুদ খাবো না, ঘুষ খাবো না, হালাল খাবো, অল্প খাবো। হিংসা হিংসা। বলেন তো আলহামদুলিল্লাহ।
5ই জানুয়ারি কালামপুর হাফিজে মাদ্রাসা এতিমখানার উদ্যোগে হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে আজকের মাহফিলের সম্মানিত সভাপতি, আমার অত্যন্ত প্রিয় মানুষ, আমার মুরাদ ভাইয়ের পিতা, আপনাদের অত্যন্ত দানবীর এবং অল্প সময়ের ভিতরে যাকে আমি আর কলিজা স্থান দিয়েছি, ওনারই বাবা মির্জা মোহাম্মদ ইয়ার হোসেন, আল্লাহ ওনাকে আরো অনেকদিন বাঁচায় রাখেন। ওনার মতো লোক বেঁচে থাকলে এরকম মাদ্রাসাগুলো আল্লাহ ভালো চালাবেন। আজকের মাহফিলের প্রধান অতিথি যিনি ছিলেন তানভীর আহমেদ। আজকের মাহফিলে প্রধান অতিথি বক্তাদের মধ্যে রাজপথের লড়াকু সৈনিক শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস, বাংলাদেশের আলেমদের মাথার মুকুট, বেফাকুল মাদারিসিনের সম্মানিত মহাসচিব, হাজারো আলেমের উস্তাদ শাইখুল উলামা শাইখুল হাদিস হযরত আল্লামা হযরত মাওলানা মাহফুজুল হক দামাত বারাকাতুহুল আলিয়া বারাকাল্লাহু ফি হায়াতি ওয়া ইজ্জাতি ওয়া জালালি, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আজকে আমার আগে ওয়াজ করেছেন মাহবুবুল হক হাদি, মুফতি ফুরকান আহমেদ সহ অনেক উলামা একরাম স্টেজের ডানে বামে বসে আছেন। আমি সকলকে জানাই আমার অন্তরস্থল থেকে ধন্যবাদ, মোবারকবাদ। যে আল্লাহ আপনাকে আমাকে আজকে মোটামুটি শীতের আভাসটা কম, তারপর কোন কোন শীতের মধ্যে সব বাধা বিঘ্নকে উপেক্ষা করে কোরআনের মজমায় এসে বসবার তৌফিক দান করেছেন, ওই আল্লাহর প্রতি আপনি খুশি না বেজার? বলেন তো আলহামদুলিল্লাহ। হামদান কাসীরা তাইয়্যিবা মুবারাকান ফীহি। ইয়া আল্লাহ, হাত দুটো আসমানের দিকে দিয়ে আল্লাহর জোরে একটা ডাক দেন তো দেখি, দেন আরো জোরে একটা ডাক দেন, আল্লাহ চাই আরো জোরে, আরো জোরে, আরো জোরে। আল্লাহ দেখো 5ই জানুয়ারি তোমার পাগলগুলো তোমাকে ডাক দিয়েছে, আল্লাহ জোরে একটা ডাক দেন তো এই গভীর রাতে ডাক দেন। 5ই জানুয়ারি, 5ই জানুয়ারি কালামপুর বসে ধামরাই বসে আল্লাহকে আর একটা করে ডাক দাও। নিজের হাতে বান্দা তুমি বানায়া কেমনে দিবা জাহান্নামে ফেলায়া।
আল্লাহ জানি তুমি অনেক দয়ালু, তুমি আমাদের মাফ করে দেবে এই আশা নেই মাহফিলে আসছি। আল্লাহ আমাদের সবাইকে মাফ করে দাও। জোরে কোন আমিন, আরো জোরে। আলোচনা আল্লাহ যত সময় আমাকে করাবেন আপনি থাকবেন না ভাগবেন? সবাই থাকবেন, বুঝা টুইজা কোন। শীতের রাত, চাষি রাতের আবার ঠন্না খায় না বুড়াগুলো। দেরি করে গেলে তো অনেক বউ আছে খুব জল্লা। হ্যাঁ ঠিক আছে, বাতি লোক ভরা, হ্যাঁ জুনা মরিচের জাল 48 বছর তো ইরিওয়াজ শুনতে শুনতে পাকিয়ে গেছে। তবে কথা বলা যাবে না, আমি বলবো উত্তর দিবেন ইনশাল্লাহ। বলেন সবাই থাকবেন তো ইনশাল্লাহ? আল্লাহ কোরআনের পাখিদের মাজমায় যারা বসছে এদের সবাইকে আপনি মাফ করে দেন। যদি কোরআনের পাখিরা জান্নাতে যায় এদেরকে যাওয়ার তৌফিক দান করবেন। আসুন শুরু করা যাক আমার মাহমুদের কোরআনের একটি আয়াতের তাফসীর। ইনশা ইনশা। আমি আয়াতগুলো পড়বো, আপনি আওয়াজটা দিবেন খুব জোরে যেন আল্লাহ খুশি হয়। রেডি? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ারাত্তিলিল কুরআন তারতিলা। যেরকম মারহাবা। আমার আল্লাহ বলেছেন আমার কোরআনকে তারতিলের সহিত সহি শুদ্ধভাবে পড়ো। এটা পড়ার জন্য কোথায় যেতে হবে? জোরে বলেন। মাদ্রাসা ভালো না খারাপ? তাহলে বিগত অনেক চান্দুরা ছিল, এমপি মন্ত্রীরা কওমি মাদ্রাসাগুলোকে বলতো এগুলা জিএমবি রাখরা। ওনাদের কথা সঠিক ছিল না বেঠিক ছিল? আল্লাহ যারা আস্তে কথা কয় বাড়ি ঘর তুমি চিনো, কি দোয়া করবো বোমা বানাই দিও। হক কথা বলতে যে যদি মইরাও যান গা তাও বালা, ঠিক না বেঠিক? জোরে কর। এক চাচা মুখই খুলে নাই, বই বাগুন গাছের মধ্যে বইছে ভাবতাছে হ্যাঁ কি কয় সিংকে লাক্কা চিকেরে চামা চা নিচের দিকে চলে গেছে। হে চাচা, ঠিকই তো কালকে চার দোকানে বই আইকেলা বাঁশ দেবেন এই মাদ্রাসার মোহতামিম। ওই আমার কলিজার মুরাদ বাইরে করবেন বক্তা টান ছিল, কি কইলো আমার দল যদি খালি বাঁশ দিয়ে গেল। কথা বল না কেন? আমি বললাম কেউ বাঁশ দেয় না, কেউ বাঁশ নেয় না, কেউ বাঁশ দিতে আসলে আর উল্টা ফিরে মাথা ভেঙে দেয়।
বিরুদ্ধে, আল্লাহর বিরুদ্ধে, নবীর বিরুদ্ধে, মাদ্রাসার বিরুদ্ধে, কোরআনের পাখিদের বিরুদ্ধে যেই ব্যাকবাস কথা বলবে ওরা তার পাল্লা জবাব দিব। কাকে রাজি আছো? আল্লাহকে হাত তুলতে হয় না। এটা জাকি দিলাম। মারহাবা বলেন আরো জোরে। এ মাইকেল, এ টন বাড়া, আওয়াজ এত মোটা করছিস কেন? চিকন কর। আল্লাহু আকবার জোরে বলতে হবে, আর জোরে বলতে হবে। মাস্টার বাড়া, মাস্টার বাড়া, আমি না বলা পর্যন্ত বাড়া, বাড়া, আরো বাড়া। হয় নাই বাড়া? কি হলো তোর? বলিয়াম তোর মা হাত যায় না ওখানে? বাড়া। তোর টাকা অর্ধেক কিন্তু শেষ হয়ে গেছে। মুরদ বেড়ে বলে দেবো অর্ধেক না, একসাথে বলতে হবে। এরপরে বাড়ায়নি। সর্বময় ক্ষমতার মালিককে ওই আল্লাহ আছে না নাই? যে দুনিয়ায় বাঁচতে হয় আল্লাহকে নিয়েই বাঁচবো, যদি বাঁচতে হয় প্রিয় নবীর ভালোবাসা নিয়েই বাঁচবো। যেই মানুষটা জীবনে উম্মাতের রাইখা জীবনে বিবিদের কাছে পুরাটা রাত্র ঘুমায় নাই, সারাটা জীবন উম্মাতি উম্মাতি বলে কেঁদেছে, বিবিদের কাছে ঠিক মতো খাবার ছিল না, তারপর বিবিদের জন্য খাবার আসমান থেকে চায় নাই, মসজিদে নববীতে বসে শুধু উম্মাতি উম্মাতি বলে উম্মাত কবে মাপ পাবে আশায় কাঁদতেন। এখনো পর্যন্ত মদিনায় শুয়ে শুয়ে কান্দে। ওই মানুষটার বাংলার জমিনে যারাই গালি দেবে ওর সাথে আমাদের কোনো পীড়িত নাই, ওর সাথে কোনো বন্ধুত্ব নাই, ও যে দলেরই হোক। বিগত বছরে দেখেন নাই মুজিবুর রহমান সাহেবের বঙ্গবন্ধুরে গালি দিলে আওয়ামী লীগের আর ওরে কোদা কুটছে রে। কথা কন না কেন? জোরে কন, আরো জোরে। এই মুসলমানের বলা, বঙ্গবন্ধুর গালি যদি আওয়ামী লীগেরা বিএনপি এলাকা হুজুর গো ধরে ধরে নিয়ে গরম ডিম দেয়, জিয়াউর রহমান রে গালি দিলে যদি হুজুর গো ধরে নিয়ে মাদ্রাসা বন্ধ করে দেয়, হুজুর গো উপর অ্যাকশন আসে, মওদুদির গালি দিলে যদি জামাত ইসলামের লাঠি সোটা হাতে নেয়, সরমনার পিসাবের গালি দিলে যদি তার মুরিদরা মাথার পাগড়ি মাজায় বাঁধে, আমার নবী তো তাদের সাথে কম না। তোমার নেতারে গালি দিলে যেমনি কলিজে আগুন লাগে, আমার প্রিয় হাবিবকে গালি দিলে আশেকে রাসূলদের কলিজে আগুন লাগে।
মান সাব্বা নাবিয়ান ফাকতুলু, নবীর সে গালি দেবে বিশ্ব নবীর ফতোয়ার কল্লা উড়াই দেবা। ফতোয়া আমি দেই নাই, ফতোয়া বিশ্ব নবী, বিশ্ব মানবতার শান্তির দূত শারে ইসলাম নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছেন। কথা ঠিক না ঠিক?
আমাদের আগে মাহফুজুল হক সাহেব বলে গেলেন,
বেফাকুল মাদারিসিনের স্বনামধন্য মহাসচিব, আমাদের শিক্ষা পাঠ্যপুস্তকের মধ্যে বিগত সময় দেখছেন শিক্ষামন্ত্রীগুলা ব্যাগের নাচ দেখাইছে। কথা কন না কেন?
মগামগি প্রেম কেমনে করতে ওইটা শিখেছে।
হ্যাঁ, মনে রাখতে হবে, ওয়ারাত্তিলিল কোরআন তারতিলা। দুনিয়ায় যদি শিক্ষা অর্জন করতে হয়, দুনিয়ার যদি পাঠ্যপুস্তকে তোমাদের ইংরেজি এবং তোমাদের থিওরি ঢুকাইতে পারে, প্রত্যেকটা ঘরে ঘরে কোরআনের আলো জ্বালাইতে হবে। কোরআনের আলো যেই ঘরে জ্বলবে ওই ঘরটা আলোকিত হয়ে যাবে, ওই ঘরটা হয়ে যাবে একটা জান্নাতের টুকরা। ওই ঘরের সাথে যাদের সম্পৃক্ত থাকবে, যাদের ভালোবাসা থাকবে, তারাও হয়ে যাবে জান্নাতি মানুষ।
এই যে কালামপুর মাদ্রাসা, হাফিজে মাদ্রাসা, 40টা ছেলেরে পাগড়ি দিলাম।
একটা ছেলেও যদি আল্লামা শামসুল হক ফরিদপুর মতো হয়, একটা ছেলে শেখুল হাদিস আল্লামা আজিজুল হকের মতো হয়, আহমদ শফির মতো হয়, জুনাইদ বাবুনগরীর মতো হয়,
এরা জান্নাতে গেলে কমিটির একটা লোকের লাইখে
তারা জান্নাতে যাবে না।
আমি গ্যারান্টি দিয়ে গেলাম।
কারণ ওয়ারাত্তিলিল কোরআন তারতিলা, এদেরকে সহিশুদ্ধভাবে কোরআন শিখাবার জন্য এইরকম সভাপতি আর কয়দিন বাঁচবে আমি জানি না। সে আমাকে কানে কানে চেয়ার থেকে উঠে বলে, হুজুর আমার এতিম লেগে কিছু কইেন, অসুস্থ মানুষ চেয়ারে বসে থাকতে কষ্ট হইতেছে। সেও বুঝি এতিমদের জন্য যদি আমি কিছু করে যাই কবরে আরাম পাবো। ঠিক না ঠিক? এই মুসলমানের পোলা ভালো করে বুঝো, এই এতিম ছেলেগুলোর জন্য যদি কিছু করে যান জান্নাতে আরামে ঘুমাইবেন, আর এদেরকে জিএমবি বলে গালি দিবেন, কবরে জুতার বাড়ি ছাড়া তোর কপালে আর কিছু জুটবো না।
হারামি,
তোর জন্মের মধ্যে ভেজাল আছে যারা আলেম উলামারে গালি দেয়। কথা বল না কেন?
এই আলেম উলামার লাগে যারা বেয়াদবি করে, যারা গালি দেয়, খোদার কসম
ওর জন্মের মধ্যে ভেজাল আছে।
এটা আমি বলি নাই, বিশ্বনবী বলেছে বেটা চান্দু।
কথা বলে না কেন? বিগত সরকারের আমলে একজন
শিক্ষামন্ত্রী আসছিল নুরুল ইসলাম নাহিদ, শোনেন নাই? ওই যে চান্দি ছিলা,
এই সামনে ছেলে টাক্কারা মাঝে মাঝে যা কইতো কওমি মাদ্রাসা বন্ধ করে দিত। এখন তুমি কই চান্দু? কওমি মাদ্রাসা তো ঠিকই আছে,
তুমি সিঙ্কির পাকায় গেছো।
কথা বলেন না কেন? কোরআনের মার্কাজ যারা বন্ধ করবে, আল্লাহর জাতের কসম, ওর জিন্দেগি বন্ধ হয়ে যাবে, ওর খাবার বন্ধ হয়ে যাবে, ওর রিজিক বন্ধ হয়ে যাবে, ওর সম্মান জিরোতে নেমে আসবে। আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আমি বলি নাই, বিশ্বনবী বলেছে, মান আকরামা আলিমান কান্নামা আকরামানি ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। আমি আল্লাহকে সবচেয়ে বেশি ভয় পাই আমার আলেমরা। বিশ্বনবী বলেছে, আনা বুইস্তু মুআল্লিমান, আমি সারা দুনিয়ার শিক্ষকের শিক্ষক। আমার মতো যারা মাদ্রাসায় শিক্ষা দেয় ওরা আমার গাড়িতে জান্নাতে যাবে।
আর শিক্ষকদের কাছে যারা শিক্ষকতা শিক্ষা অর্জন করে তারা
আমার আবু বকর, উসমান, আলীর সাথে জান্নাতে যাবে। শুধু একসাথে বলতে হবে, ওই আল্লাহ এখন আছে না নাই? তাহলে এই মাদ্রাসায় যে কোরআন শরীফ এত সুন্দরভাবে তেলাওয়াত করে, আমি দেখলাম ছাত্ররা, এখানে তো মাগরিবের টাইমে আমি আসছি, আপনারা জানেন না আমি কখন আসছি। এই মাদ্রাসার ছেলেগুলা কোরআন তেলাওয়াত করলো, মনে হয় কোরআন শরীফ নাযিল হইতেছে। না জানি আমার নবীর কণ্ঠে কত সুন্দর তেলাওয়াত হইতো। আপনারা জানেন, কোরআন তেলাওয়াত না শুনে, কোরআন তেলাওয়াত না শুনে আবু জেহেল তার ঘুমের ঔষধ ছিল কোরআন তেলাওয়াত শোনা।